এই এটা কি? দেখি দেখি। এই রিক্সাওয়ালা, দেখি না এটা কি?
ফিতা ফিতা লে লেস ফিতা, ঠিক আছে।
শোন শোন শোন, আমি তোরে বিশ হাজার টাকা দেবো।
আর টাকা পয়সা দিয়ে কি করবো? বউরে যদি এটা আমি দেই, বউ তো আমার এমনি ভালোবাসবো, আমার কি টাকা পয়সা রাখবো?
আপনি এই স্বর্ণের হার কই পাইছেন?
এটাও এখানে কুড়ায় পাইছে। হ্যাঁ, আমরা দেখতেছি জিনিসটা, আপনি যান।
মানে এটা কার না কার জিনিস? দেখি ভাই দেখি।
আপনার দেখা লাগবে না, এটা বললাম তো আমার সামনে কুড়ায় পাইছে।
দেখা লাগবে না মানে? আমি দেখবো। দেখি ভাই একটু দেখান স্বর্ণের।
আপনি যান তো।
মানে এটা অনেক দামি ভাই, আপনি এটা আমার কাছে দেন একটু দেখতে।
আমি তোরে বিশ হাজার টাকা দিচ্ছি, তুই এই জিনিসটা আমারে দিয়ে দে।
ভাই আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকা দিব, ব্যাগে তো এখন এত টাকা নাই ভাই, আপনি আমার সাথে চলেন, আমার বাসাটা ওই ওই সামনে, আপনাকে পঞ্চাশ হাজার টাকা ক্যাশ দিয়ে দিব।
আমি এক লাখ টাকা দিব। দাও হাতটা দাও।
আমি গরিব মানুষ, সারা জীবন খালি ঠকছি। এই যে আপনি যে প্যাসেঞ্জার দেখে আপনার হাতটা দিতেছে, আপনি যদি প্যাসেঞ্জার না হইতেন আর এটা খালি যদি আমি দোকানে নিতাম।
এত কথা বলার কি আছে? আমি তো তোমাকে টাকা দিচ্ছি, তাই না?
এক হাত এক হাত।
আমার টাকা।